প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আলমগীর একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, যেটি হলো কৃমির ওষুধ খাওয়ার সঠিক নিয়ম, পেটে কৃমি হলে বোঝার উপায়, অর্থাৎ কৃমি হলে কোন ধরনের ওষুধ খেতে হবে, কৃমির প্রকারভেদ এবং কোন ওষুধ কতদিন খেতে হবে, কিভাবে খেতে হবে আমি বিস্তারিত আলোচনা করব। সেজন্য আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা কৃমির ওষুধ সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আমাদের যে বিষয়টি জানতে হবে সেটি হলো কৃমির প্রকারভেদ, অর্থাৎ কৃমি কত প্রকার হয়। কৃমি মূলত তিন রকমের হয়: গোল কৃমি, গোড়া কৃমি, বক্রকৃমি, যাকে বলা হয় round worm, pin worm and hook worm. এর মধ্যে গোল কৃমি এটা প্রবেশ করে আমাদের শরীরে পায়খানার মাধ্যমে ছড়াবে এবং খাবারের সাথে পেটে প্রবেশ করবে। বাসস্থান হলো আমাদের ডিউডেনাম, অর্থাৎ পাকস্থলীর যে পাশে যে ডিউডেনাম থাকে ওই ডিউডেনামে গোলকৃমি অবস্থান করে। তো গোলকৃমির লক্ষণ ও সাইন হলো পেটে ব্যথা হবে, ক্ষুধামন্দা, অনিয়মিত পায়খানা, বমি বমি ভাব বা বমি, কাশি, ওজন হ্রাস ইত্যাদি দেখা দিবে। আর গুঁড়া কৃমির ক্ষেত্রে প্রবেশপথ হলো হাত ও খাদ্যের মাধ্যমে। এর বাসস্থান সিকাম ও অ্যাপেন্ডিক্স। লক্ষণ ও সাইন পায়ুর চারপাশে চুলকাবে, মেয়েদের যোনিদ্বারে প্রদাহ হবে। বক্রকৃমি প্রবেশপথ হাত পায়ের বা ত্বকের মাধ্যমে, বাসস্থান ডিউডেনাম। লক্ষণ ও সাইন থেমে থেমে ব্যথা হবে, ক্ষুধা মন্দা হবে, পাতলা পায়খানা হবে, এপিগ্যাস্ট্রিক অঞ্চলে ব্যথা হবে, রক্তশূন্যতা দেখা দিবে। এখন আমরা জানব কৃমির আক্রমণ হলে, অর্থাৎ পেটের মধ্যে কৃমি হলে কোন ধরনের ওষুধগুলো খেতে হবে। সর্বপ্রথম আমি যে ওষুধ মেডিসিনটির নাম লিখেছি সেটি হলো অ্যালবিনাজল 200 আর 400 মিলিগ্রাম, অর্থাৎ অ্যালবিনাজল জাতীয় ঔষধ যেটা বাজারে 200 মিলিগ্রাম, 400 মিলিগ্রাম আকারে পাওয়া যায়। ব্র্যান্ড নেম আপনি বাজারে যে নামে পাওয়া যায় সেটি হলো অ্যালবেন ডিএস অথবা অ্যালমেক্স অথবা অন্যান্য কোম্পানির মেডিসিন রয়েছে। এই ওষুধটির খাওয়ার নিয়ম হলো প্রাপ্তবয়স্ক 400 মিলিগ্রাম একটি একবার, অর্থাৎ এটি শুধুমাত্র একটি ট্যাবলেট একবার খেলেই হবে, পুনরায় খাওয়ার প্রয়োজন নেই। 12 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে 200 মিলিগ্রাম খেতে হবে একটি একবার, অর্থাৎ একটি একবার খেলে হবে, পুনরায় খাওয়ার প্রয়োজন নেই।
Children under 1 year not recommended, অর্থাৎ 1 বছরের নিচে শিশুদের কৃমির ওষুধ দেওয়া যাবে না, এই বিষয়টি অবশ্যই মনে রাখতে হবে। আপনারা চাইলে ওষুধের যে ইন্ডিকেশন আছে সেটা এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারেন, ইংলিশে দেওয়া আছে এখানে। এরপর হলো এই ওষুধটিও কৃমির আক্রমণের জন্য খাওয়া হয়, মেবেনাজল 100 মিলিগ্রাম, যেটা বাজারে সোলাস 100 মিলিগ্রাম আকারে পাওয়া যায়। এটি খাওয়ার নিয়ম হলো সকালে একটি এবং রাত্রে একটি, 3 দিন। আর এটি পরিবারের সবাই একসাথে খেলে বেশি উপকারিতা পাওয়া যায়, অর্থাৎ যখন একজন খাবেন তখন পরিবার সবাই এই ওষুধটি খাবেন, তাহলে আপনারা কৃমি থেকে মুক্ত থাকতে পারবেন। এখানে যে নির্দেশনা সেটি দেওয়া আছে, taeniasis and strongyloidiasis, adult 2 tablets twice daily for 3 consecutive days, children 1 tablet twice daily for 3 consecutive days। অর্থাৎ শিশুদের বেলা একটি করে ট্যাবলেট দিতে হবে, অর্থাৎ 100 মিলিগ্রাম ওষুধ একে ভাগ করে সকালে অর্ধেক রাত্রে অর্ধেক দিতে হবে। আর বড়দের বেলা একটি ট্যাবলেট সকালে একটি এবং রাত্রে একটি, এভাবে 3 দিন খাওয়াতে হবে। আরেকটি ওষুধ রয়েছে লেবামিসল 40 মিলিগ্রাম, যেটি বাজারে নিউট্র্যাক্স বা হেলমিসল 40 মিলিগ্রাম আকারে পাওয়া যায়। অন্যান্য ব্র্যান্ডের ওষুধ রয়েছে। 1 থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য এটি একটি ট্যাবলেট একবার খাওয়াতে হয়। 6 থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য 2টি ট্যাবলেট একবার, প্রাপ্তবয়স্কদের জন্য 3টি ট্যাবলেট একবার, অর্থাৎ 3টি ট্যাবলেট একসাথে খেতে হবে, পুনরায় খাওয়ার প্রয়োজন নেই। তো বন্ধুরা, 3টি ওষুধ কিন্তু একসাথে খেতে হবে না, হয় অ্যালবিনাজল জাতীয় ওষুধ খেতে হবে, নতুবা মেবানজল, নতুবা লিবামিসল, এর যে কোনো একটি ওষুধ খেলেই আপনারা উপকারিতা পাবেন। তো কৃমির যত রকমের ওষুধ আছে আমি সেগুলো নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে ডান দিকের বেল আইকনটি ক্লিক করে দিন। আল্লাহ হাফেজ।